নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত।
ঠিক আছে, পরে লিখে পাঠাবো।
আজকে কলকাতা হাইকোর্টের যে বার অ্যাসোসিয়েশনের নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনকে কেন্দ্র করে আজকে তার রেজাল্ট আউট হয়েছে। আমরা শমীক বাগচিকে পেয়েছি, যিনি ইন্ডিভিজুয়ালি দাঁড়িয়েছিলেন সাবাবের হয়ে। কি রেজাল্ট হলো, কি ফলাফল হয়েছে, সবটাই বিস্তারিতভাবে তার কাছ থেকে জানবো। শমীকদা, আজকে রেজাল্ট কি হলো এবং আপনি তো খুব মানে ফাটাফাটি লড়াই করেছেন শুনছি।
না দেখুন, আমি এটা বলবো যে আমার কোনো প্যানেল ছিল না, রাজ্য সরকারি প্যানেল বা কেন্দ্রীয় সরকারি কোনো প্যানেল কোনো প্যানেল ছিল না। আমি ইন্ডিভিজুয়াল লড়াই করেছিলাম, সাবাম আমাকে সাপোর্ট করেছিল। শুধুমাত্র এইটা আমি বলবো যে সৌগতদা বা লর্ড আমার জন্য প্রচুর লড়াই করেছে, আর সঞ্জয় দা সাবামের সেক্রেটারি, এই দুজন আমার জন্য মানে আমার আমাকে আমার জন্য প্রচুর লড়াই করেছে। এবং সাবামের ক্যান্ডিডেটদের আমি মানে আমি আমি বলবো যে তারা যে ফাইটটা দিয়েছে এটা একটা রিয়েল ব্যাক ফাইট, কারণ তার কোনো দল তার পেছনে রয়েছে রাজ্য সরকার, কোনো দল তার পেছনে রয়েছে কেন্দ্রীয় সরকার, কিন্তু সাধারণ ভোটারদের যে ভোট, সাধারণ মানুষের যে ভোট, সেই ভোট, সেই সাধারণ আইনজীবীদের যে ভোট, সেই ভোট আমরা পেয়েছি। আমি প্রায় পাঁচশোর কাছাকাছি ভোট পেয়েছি। আমাদের ইমতিয়াজ দা ভাইস প্রেসিডেন্ট পোস্টে লড়ে নশোর ওপরে ভোট পেয়েছে, এবং আরো অন্যান্য পোস্টে আমাদের কমিটি মেম্বাররা, আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি রাজেশ সেন, এরাও ভালো ভোট পেয়েছে। আমি শুধু আপনাদের একটাই কথা বলতে চাই যে যে ঔদ্ধত্য শাসক দল যে ঔদ্ধত্য দেখিয়েছিল, শাসক দল যেভাবে অসম্মান করেছিল অন্যান্য প্রার্থীদের, যেভাবে রাস্তাঘাটে তারা বরাবরই করতো যে আমরা নাকি পঞ্চাশটা বেশি ভোট পাবো না, যেভাবে তারা বলতো কেন আমরা নাম দিয়েছি, মানে ইত্যাদি ইত্যাদি বিভিন্নভাবে হো, আজকে সেই জবাবটা আমরা দিতে পেরেছি, জবাবটা আমরা দিতে পেরেছি। এবং আপনি আপনারা আরেকটা দেখুন যে এখানে পুরোপুরি অ্যান্টি শাসক দল ভোট হয়েছে। প্রেসিডেন্ট তিনি যে জিতেছেন, তিনি তার নিজের ক্যারিশমায় জিতেছেন, তিনি সবাইকে চেনেন এবং সবাই তাকে চেনে, এবং তার একটা হাইকোর্টের বুকে তিনি বহুদিন ধরে বহু কাজ করেছেন, সেই সেই জায়গা থেকে তিনি জিতেছেন। তিনি কিন্তু যে তৃণমূলের হয়ে দাঁড়িয়ে জিতেছেন এরকম ব্যাপার নয়, কিন্তু অন্যান্য যে পোস্টে বিজেপি যে জিতেছে, বারের সব থেকে গুরুত্বপূর্ণ পোস্ট সেক্রেটারি, সেখানে শঙ্কর প্রসাদ দলপতি সেখানে জিতেছেন, ভাইস প্রেসিডেন্ট সেখানে বিজেপির মনোনীত প্রার্থী কৃষ্ণেন্দু ভট্টাচার্য জিতেছেন, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি একটি পোস্ট ফাল্গুনী বন্দ্যোপাধ্যায় জিতেছেন, এবং কমিটি মেম্বারও তারা দুটো দুটো কমিটি মেম্বার তারা জিতেছে। আমি শুধু এইটাই আপনাদের বলবো যে যে স্বতঃস্ফূর্ততা শাসক দলের বিরুদ্ধে বড় বড় পোস্টে দেখা গেছে হাইকোর্টের এই ভোটে, শাসক দলের বিরুদ্ধে যেভাবে ভোট পড়েছে, এতে পুরোপুরি পরিষ্কার যে আইনজীবীরাও শাসক দলের যে অন্যায়, শাসক দলের যে নোংরামো এবং শাসক দলের সেই এজলাস বয়কট করা থেকে শুরু করে শাসক দলের ছশো জন সাড়ে ছশো জনকে প্যানেল থেকে বাদ দেওয়া থেকে শুরু করে আরো বিভিন্ন ধরনের চক্রান্ত এবং শাসক দলে থেকে শাসক দলে ঠকানোর, মানে কিছু লোক কুক্ষিগত হয়ে শাসক দলকে ঠকিয়ে টাকা নেওয়া, অন্যান্য ছেলেরা প্যানেলে থাকলেও তারা বিপ পায় না, এই বিরুদ্ধে ভোট বাক্সে ভোট পড়েছে এবং আগামী দিনে শাসক দলের যে কোনো অস্তিত্বই হাইকোর্টে থাকবে না, তার প্রমাণ বা তার মানে সেই সেই জায়গাটা আজকে তৈরি হয়ে গেল। আগামী দিন আমি বলবো সাবামের জন্য ভালো হবে এবং আগামী দিনে শাসক দলের পক্ষে আরো খারাপ দিন আসছে, এইটুকুই আমি বলতে পারি।
কলকাতা হাইকোর্টে অনেক আইনজীবীরা বলছেন নাকি যে দু হাজার নয় সালে ঠিক এই রকম ঘটনাই ঘটেছিল, সিপিএম কে হারিয়ে তৃণমূল এসেছিল এবং দু হাজার এগারোয় সিপিএম চলে গেছিল বাংলা থেকে। তো সেইটাই কি হতে যাচ্ছে?
হ্যাঁ, হতেই পারে, হতেই পারে, হতেই পারে। তার কারণ হচ্ছে যে আপনারা দেখেছেন আগেরবার লোকসভা ভোটে কিন্তু আঠারোটা সিট পেয়েছিল রাজ্যের বিরোধী দল বিজেপি বা কেন্দ্রের শাসক দল বিজেপি। সুতরাং সামনে আপনারা জানেন যে আর দু মাস বাদে লোকসভা ভোট রয়েছে, সুতরাং সেইখানে কিন্তু যে কি হতে চলেছে এটা কিন্তু এখন থেকে বোঝাই যায়। এবং আপনাদের আমি একটা কথা বলেছিলাম যে এই হাইকোর্টের ভোটের ওপরে রাজ্যের ভোটের পরিচয়টা অনেকটাই নির্ভর করে। যদিও এখানে রাজনৈতিকভাবে ভোট হওয়া উচিত নয়, কিন্তু তাও আমি একটা কথা বলবো, হাইকোর্টের ভোটের মানে দিক প্রকৃতি অনেক কিছু রাজ্যের ভোটের ওপর নির্ভর করে। কারণ আমি আপনাকে একটা কথা বলতে পারি যে প্রতিটা নেতা, মন্ত্রী, আমলা, এমএলএ যারাই রয়েছেন তারাই টিকিটা কিন্তু হাইকোর্টে বাঁধা। কোনো না কোনো প্রবলেম হলে, কোনো নোটিশ হলে, কোনো কিছু হলে, কোনো কেস হলে তাদেরকে সর্বশেষ এই হাইকোর্টেই কিন্তু ছুটে আসতে হয়। সুতরাং সবাই কিন্তু সারা পশ্চিম বাংলার মানুষ তথা আইনজীবী সমাজ, আমি বলবো হাইকোর্টের ভোটের দিকে নজর রেখে তারা এতদিন ধরে উৎকণ্ঠা নিয়ে সেই উনত্রিশে জানুয়ারি যখন থেকে ভোট শুরু হয়েছে আর আজকে ভোট গণনা শেষ হলো, এই অবধি তারা নজর রেখেছেন এবং কি ভোট হতে চলেছে, কি হয়েছে তার একটা আন্দাজ ভোটের সময়ই আমরা পেয়েছিলাম। শাসক দল যে বড় বড় পোস্ট হারাচ্ছে, বিশেষ করে secretary, vice president, assistant secretary one post, এই যে শাসক দল মানে বড় বড় যেগুলো পোস্ট, আমি আপনাকে এটাই বলবো যে প্রেসিডেন্ট থেকে ট্রেজারার, এই পোস্টগুলো হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ পোস্ট। আমাদের যে ভোটটা হয় হাইকোর্টে বার অ্যাসোসিয়েশনে, তাতে প্রেসিডেন্ট থেকে ট্রেজারার এই পোস্টগুলো গুরুত্বপূর্ণ এবং তার মধ্যেও সব থেকে বড় পোস্ট হচ্ছে সেক্রেটারি, কারণ সেক্রেটারি একটা বারকে চালায়। এখানে সেক্রেটারি আজকে প্রায় তিনশো সাড়ে তিনশো ভোটে জিতেছে। সুতরাং কিভাবে আজকে তিনি এত ভোট পেলেন, মানুষের এত এত আবেগ, এত মানে এত ভাবে তাকে ভোট দিয়েছে, এত তাকে ভালোবেসেছে মানুষ, এটাই আমি অবাক হয়ে গেছি। আমি খুব খুশি আজকে সাবামেরও সেক্রেটারি ছিল, তিনি জিততে পারেননি, কিন্তু যে স্বতঃস্ফূর্ততা শাসক দলের বিরুদ্ধে ভোট বাক্সে এসেছে, এইটা আমার মনে হয়েছে যে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার রসদ হাইকোর্ট থেকে কিন্তু আইনজীবীরা দেখিয়ে দিয়েছেন। আশা করব রাজ্যে যখন ভোট হবে আগামী দিনে এই প্রতিফলনটা আপনারা দেখতে পাবেন।
আপনি মানে বলেছিলেন যে আপনি জিতুন বা হারুন সবসময় কালো কোটের সাথে আছেন, আছেন তো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমি সবসময় অ্যাডভোকেটদের জন্যই লড়াই করেছি, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছি। দেখুন, একটা কথা আমি বলি, আজকে যারা জিতেছেন, যারা বার চালাবেন, আমাদের হাইকোর্টে যারা বার চালাবেন, তারা কিন্তু এখন আর কোনো মানে এই জেতার পরে, হ্যাঁ অবশ্যই তারা একটা মানে হয়তো একটা তারা তারা দলের ছত্রছায়া জিতেছেন, কিন্তু এখন এই জেতার পরে তারা কিন্তু প্রেসিডেন্ট সকলের প্রেসিডেন্ট, সেক্রেটারি সকলের সেক্রেটারি। আমি চাইবো বার সুষ্ঠুভাবে চলুক, কোথাও যদি কোনো অন্যায় হয়, কোথাও যদি কোনো অবিচার হয়, আমি তার বিরুদ্ধে লড়বো। এবং আমি আপনাকে একটা কথা বলতে চাই, এই হাইকোর্টের বুকে আমি একটাই বার্তা দিতে চাই আপনাদের মারফত, রাজ্য সরকারি প্যানেল এবং কেন্দ্রীয় সরকারি প্যানেল, একটা কথা আছে প্রতিটা কোর্টে যে ও তৃণমূলের লোক না হলে রাজ্য সরকারি প্যানেলে থাকবে না, কেউ বিজেপির লোক না হলে কেন্দ্রীয় সরকারি প্যানেলে থাকবে না। প্যানেল করার সময় পতাকা হাতে নিয়ে কোনো জায়গায় প্যানেল হয় না, কিন্তু এই জায়গায় এই জিনিসটা হয়। আমার একমাত্র, আমার কথা সাবামের একমাত্র লড়াই হচ্ছে যে যারা ভালো মামলা করে, আমি এটাই বলবো, যারা এখন নতুন বারে ভোটে জিতেলে তারাও এটা আমি বলবো যে এটা আপনারা মাথায় রাখুন, হাইকোর্টটা একটা মানে আইন, এখানে একটা আইনের এটা মন্দির, এখানে বড় বড় মানে লয়াররা রয়েছেন, ব্যারিস্টাররা রয়েছেন এবং দেশের সব থেকে শ্রেষ্ঠ বিচারপতিরা আমার হাইকোর্টে রয়েছেন। সুতরাং আমি এইটা বলতে চাই যে এই প্যানেলের ক্ষেত্রে আমি আপনাদের মাধ্যমে এই অনুরোধটা রাখতে চাই, যারা ভালো মামলা করে, যারা যোগ্য, তাদেরকে প্যানেল করা হোক, কোন দল, মত, ধর্ম নির্বিশেষে প্যানেল যেন না হয়। এই লড়াই কিন্তু আমি সাবামের পক্ষ থেকে এই লড়াইটা আমি লড়তে চাই এবং আমি চাইবো এই জায়গাটায় অনেক ভাবে যাতে লড়াইটা আমি করতে পারি, সাধারণ অ্যাডভোকেটদের জন্য সেই লড়াইটা আমি করতে পারি। আর কালো কোটের স্বার্থে আমি আমার চিরকাল লড়াই করে যাব। আমি আপনাকে এটাও বলছি, সাবামও যথেষ্ট ভালো লড়াই করেছে। প্রথমবার first time in high court history আমরা কিন্তু একটা দাগ কাটতে পেরেছি। আগামী ভোটগুলোতে আশা করি আমরা আরো অনেক ভালো ভোট পাবো।
আপনার গালে দেখছি আবির লাগিয়েছে, কেমন লাগছে?
না না, সেটা দেখুন, এখানে সবাই বন্ধু বান্ধব, গালে আবির লাগিয়েছে, এটা ঠিক আছে। আমি আহ অন্যায়ের বিরুদ্ধে যে প্রতিবাদ হয়েছে এটা সেই প্রতিবাদের আবির আমি মনে করি। কিন্তু আমি এইটুকু বলতে চাই যে কোনো রং নয়, কোনো দল নয়, আমরা কালো কোটের হয়ে লড়াইটা করব। আমরা সবাই এক, আমরা সবাই এক। আমি বলছি না যে কাউকে সাবামও করতে হবে, আমি সেটাও বলছি না। আইনজীবীদের স্বার্থে বারে যারা জিতে এলেন তারা যেন সবাই এক থেকে লড়াইটা করেন। এবং হাইকোর্টে যে দুর্নীতিটা হয়েছে, যে যে গন্ডগোল হয়েছে, এজলাস বয়কট, এজলাস বয়কটের সময় বারের যিনি সেক্রেটারি ছিলেন বারের যারা সেক্রেটারি তখন ছিল শাসক দলের সেক্রেটারি, তার তরফ থেকে কোনো স্টেটমেন্টই নেই, শাসক দলের তরফ থেকে কোনো স্টেটমেন্টই নেই, কারণ তারা সেটাকে ইন্ধন দিয়েছে, কনভেনার সেটাকে ইন্ধন দিয়েছে। এই ধরনের নোংরা কার্যকলাপ হাইকোর্টে যেন চিরতরে বন্ধ হয়। আমার নতুন যারা ক্ষমতায় এলেন তাদের কাছে আমার অনুরোধ, আপনারা হাইকোর্টটাকে ভালোভাবে চালান, সুষ্ঠুভাবে চালান এবং আইনজীবীদের যে অভাব অভিযোগ, হাইকোর্ট বারের কি করে আরো উন্নতি করা যায়, হাইকোর্টের কি করে আরো ইনফ্রাস্ট্রাকচার বাড়ানো যায়, এই তো দিকে আপনারা নজর দিন। সর্বোপরি আমি বলবো মেডিকেল ইন্স্যুরেন্স করা, গ্রুপ ইন্স্যুরেন্স, এই ব্যাপারগুলো আগে অনেকবার কথা হয়েছে কিন্তু সেইগুলো মানে কার্যকরী হয়নি। এই ব্যাপারগুলো যাতে নতুন বার যে গঠন হলো, বার অ্যাসোসিয়েশনের যে মেম্বার যারা এলেন তারা এই ব্যাপারগুলো চিন্তা ভাবনা করবেন এবং ভবিষ্যতে একটা আমি মনে করি একটা সুষ্ঠু সুন্দর পরিবেশ দু বছরের জন্য হাইকোর্টে একটা নতুন কিছু আসুক, যাতে পরবর্তীকালে আরো সেটা থেকে উদ্বুদ্ধ হয়ে পরবর্তীকালে বার আরো ভালোভাবে চলতে পারে এবং হাইকোর্টের চার্টার্ড হাইকোর্ট, ক্যালকাটা হাইকোর্টের যে নাম, যে সুনাম সারা দেশ জুড়ে, সেই সুনাম যেন আরো বাড়তে পারে।
একদম একদমই তাই। আমরা গত দু বছর ধরে দেখেছি কলকাতা হাইকোর্টের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি আদৌ কি ওভারকাম করতে পারবে? আজকে যারা জিতেছে, যারা বিজেপি, এবং সেই দলের প্রতি কিন্তু এই রকমই কিন্তু একটা আশা রাখলেন মাননীয় আইনজীবী শমীক বাগচি। দর্শক, আপনাদের যদি কোনো বক্তব্য থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।